আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। এবং যারা দেখছেন, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, অবশ্যই আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনার কষ্ট হলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেননা আমরা আজকে শিখতে চলেছি সূরা আল বাকারার সাতাশি, আটাশি, উনানব্বই, নব্বই এই চারটি আয়াতে কারিমার তর্জমা আমরা শিখব একেবারে শব্দে শব্দে। তো আমরা এখানে অনেক প্রিয় শিক্ষার্থীর অনেক নতুন শব্দ থাকতে পারে, আমরা এখান থেকে শিখব। পাশাপাশি কোরআন শরীফ এমন একটা কিতাব, যে কিতাবের একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে দশটি করে সওয়াব দিচ্ছেন। তো এখন আপনি পারলে অবশ্যই দেখবেন, না পারলেও দেখবেন। অর্থ, তর্জমা, পাশাপাশি যখন এই শব্দটিকে আপনি দেখবেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক অবশ্যই খুশি হবেন। কেননা আল্লাহ পাক পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। তার ইবাদতের মধ্যে অন্যতম সর্বশ্রেষ্ঠ একটি ইবাদতের মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে কোরআন শরীফ তিলাওয়াত করা। তো আমরা কোরআন শরীফ তিলাওয়াত করছি, পাশাপাশি আমরা এর তর্জমা আমরা বাংলায় জানার চেষ্টা করছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। তো আমরা শুরু করতে যাচ্ছি আজকে আমাদের সাতাশি, আটাশি, উনানব্বই এবং নব্বই এই চারটি আয়াতে কারিমার তর্জমা আমরা শিখব বাংলায় একবারে শব্দ শব্দে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রুসুল বির-রুসুলি ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বায়্যিনাতি ওয়া আইয়াদনা ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস আফাকুল্লামা জাআকুম রুসুলুম বিমা লা তাহওয়া তাহওয়া ইয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। তো এই আয়াতের আমরা তর্জমাটা আগে শেষ করে নিই। তো ওয়ালাকাদ এবং নিশ্চয়ই, ওয়ালাকাদ এবং নিশ্চয়ই, আতাইনা আমরা দিয়েছি, আতাইনা মানে আমরা দিয়েছি বা আমি দিয়েছি, মুসা মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে কিতাব কিতাব, ওয়াকাফাইনা এবং পর্যায়ক্রমে আমরা পাঠিয়েছি, ওয়াকাফাইনা পাঠিয়েছি পর্যায়ক্রমে, মানে পর্যায়ক্রমে পাঠানো, এটা আরবি হচ্ছে ওয়াকাফাইনা, এবং আমরা পর্যায়ক্রমে পাঠিয়েছি মিম বাদিহি তারপর থেকে, বীর রসুল রসুলদেরকে, ওয়া আতাইনা আমরা দিয়েছি ঈসা ঈসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে, ইবনা মানে পুত্র, মারিয়াম মরিয়মের, ওয়াল বাইয়িনাত সুস্পষ্ট নিদর্শনসমূহ, ওয়া আইয়া ওয়া ও তাকে আমরা সাহায্য করেছি, ওয়া আইয়াদনাহু ও তাকে আমরা সাহায্য করেছি বিরুহিল কুদুস পবিত্র আত্মা দিয়ে। আফা কুল্লামা যখন, অতঃপর কি, আ মানে কি, ফা অতঃপর, কুল্লামা যখন, যা আকুম তোমাদের কাছে এসেছে রসুল রসুল বিমা তা নিয়ে যা লা তাহুয়াইয়া পছন্দ করে না, আনফুসুকুম তোমাদের মন, তোমাদের মন যেটা পছন্দ করে না সেটা নিয়ে আসছে, আস্তাকবারতুম তোমরা অহংকার করেছ, ফাফারিকুন অতঃপর একদলকে কাযযাবতুম তোমরা অস্বীকার করেছ, ওয়া ফারিকুন এবং আরেক দলকে তাকতুলুন তোমরা হত্যা করেছ। এক দলকে তোমরা কি করেছো? অস্বীকার করেছো, আরেক দলকে তোমরা হত্যা করেছো। আচ্ছা, তারপরে আমরা আটাশি নম্বর আয়াতে কারিমা, ক্বালু কুলুবুনা গুলফুন বাল লা'নাহুমুল্লাহু বিকুফরিহিম কলিলান মা ইউমিনুন। ক্বালু এবং তারা বলেছিল, কুলুবুনা আমাদের অন্তর, গুলফুন আচ্ছাদিত বা সুরক্ষিত, বাল বরং সত্য হলো এটা যে লা'নাহুমুল্লাহু আল্লাহ তাদের অভিশাপ দিয়েছেন, বিকুফরিহিম তাদের অবিশ্বাসের কারণে, বি মানে এখানে কারণ অর্থ আসছে, বিকুফরিহিম তাদের অবিশ্বাসের কারণে, বা কলিলান তাই কম সংখ্যক লোকই মা যারা ইউমিনুন ঈমান আনবে, এর মধ্যে কম সংখ্যক লোকই রয়েছে যারা কি করবে? ঈমান আনবে। তারপরে উনানব্বই নম্বর আয়াত, ওয়ালাম্মা এবং যখন জাআহুম এসেছে তাদের কাছে কিতাবুন কিতাব, মিন থেকে ইনদিল্লাহ আল্লাহর পক্ষ থেকে, মুসাদ্দিকান সত্যায়ন করে, লিমা যা তার জন্য যা মাহুম তাদের সাথে আছে, মাহুম মানে মা মানে সাথে, হুম তাদের সাথে, কানু এবং তারা ছিল, কি ছিল, মিম মিন ক্বাবলু পূর্ব থেকেই, ইয়াস্তাফতিহুনা ইয়াস্তাফতিহুনা বিজয় চাইতো, আলাল লাযিনা কাফারু তাদের উপরে যারা অস্বীকার বা অবিশ্বাস করেছে, ফালাম্মা অতঃপর যখন যা আহুম আসল আসলো তাদের কাছে মা যা আরফু তারা জানতো, তারা জানতো, কাফারু অস্বীকার করলো, বিহি তার প্রতি, ফালানা তুল্লাহ আল্লাহর ফলে অভিশাপ, ফলে ফ ফা ফা অতঃপর লানাতু অভিশাপ আল্লাহ আল্লাহর অভিশাপ আলা উপরে কাফিরিন কাফিরদের উপর।
অতঃপর আল্লাহ পাকের পক্ষ থেকে কাফেরদের উপর কি অভিশাপ। বিইসামা কতই নিকৃষ্টতা, বিইসামা কতই নিকৃষ্টতা, আশতারাও তারা বিক্রি করেছে, বিহি যার বিনিময়ে, আংফুসু আংফুসাহুম তাদের আত্মাকে, আন থেকে, ইয়াকফুরু তারা অস্বীকার করে যে, বিমা ওই বিষয় যা, আনজালাল্লাহু আল্লাহ অবতীর্ণ করেছেন, বাগিয়ান জিদ বশত ক্রোধ বশত, আন এই জন্য যে, ইউনাজ্জিলাল্লাহু আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, মিন ফাদলিহি, মিন মানে কারণ এখানে অর্থ তার অনুগ্রহের কারণে, আলা মাইয়াশাউ আলা উপরে, মান যাকে, ইয়াশা তিনি চান, মিন মধ্য হইতে, ইবাদিহ তার বান্দাদের, ফাবাউ তারা ফলে পরিবেষ্টিত হয়েছে, বিগদাবিন রাগ দিয়ে, আলা উপরে, গদাবিন রাগের, ওয়ালিল কাফিরিনা এবং কাফেরদের জন্য রয়েছে আযাবুন মুহিন। মুহিন মানে হচ্ছে অপমানজনক, আযাবুন শাস্তি, অপমানজনক শাস্তি। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত সুধী, আশা করছি আমরা অনেক শব্দ এখানে আমাদের অনেকেরই হয়তো না জানা থাকতে পারে, তা আমরা দেখে দেখে যদি শিখি, একদিন হয়তো আল্লাহ চাহে তো আমরা এই শব্দগুলোর আরও সুন্দর উচ্চারণ, পাশাপাশি আমরা বাংলায় অর্থ বা অন্য ভাষাতে তার অর্থ ইনশাল্লাহ করতে পারবো। তবে আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ। তো সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছি তাদের প্রতি সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি করে আপনি নিজেও চর্চা করুন এবং আমরা যে যেখানে থাকি আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করার সকল ধরনের মন্দ কাজ থেকে বিরত থেকে ভালো কাজগুলো যেন করতে পারি, বিশেষ করে নামাজ, তারপর কোরআন তিলাওয়াত, তসবিহ তাহলিল, রোজা, হজ, জাকাত, যাদের উপরে হজ এবং জাকাত ফরজ হয়েছে তারা যেন আদায় করতে পারি। অর্থাৎ আল্লাহ পাক যে আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, সেই ইবাদত যেন আমরা সঠিকভাবে করতে পারি, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।